দু হাজার পঁচিশের বাজেট ঘোষণা করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। কি রয়েছে এই বাজেটে এবং আয়কর নিয়ে কি ঘোষণা করলেন, মধ্যবিত্তদের জন্য কি রয়েছে সুখবর, গরিবরা কি কি সুবিধা পাবে, কৃষকদের জন্য কি সুবিধা রয়েছে, কোন কোন জিনিসের দাম কমলো, কোন কোন জিনিসের উপর ছাড় মিলবে, আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা।
কোন
বাজেটে এক লাফে আয়কর ছাড়ের সীমা বাড়িয়ে বারো লাখ টাকা করা হয়েছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ঘোষণা করেছে যে নয়া কাঠামোয় বারো লাখ টাকা পর্যন্ত আয়ের ক্ষেত্রে আয়কর দিতে হবে না। তারপর থেকে নয়া আয়কর কাঠামোর ভিত্তিতে আয়কর দিতে হবে। আর সেই পরিস্থিতিতে অনেকেই আশঙ্কায় ভুগছিলেন যে কারোর আয় বারো লাখ টাকা থেকে সামান্য বেশি হলেও চড়া হারে সুদ গুনতে হবে। সেই আশঙ্কায় দূর করলো কেন্দ্রীয় সরকার।
হবে।
কেন্দ্রের তরফে জানানো হয়েছে বারো লাখ টাকার একটু বেশি আয় হলেই চড়া আয়কর গুনতে হবে না। এছাড়া রয়েছে সরকারি কর্মচারীদের জন্য সুখবর, অবসরের বয়স বাড়ালো, এখন দীর্ঘ সময়ের জন্য চাকরি পাওয়া যাবে, সরকারের বড় ঘোষণা। এই নতুন আদেশের পর কেন্দ্রীয় সরকার সরকারি কর্মচারীদের অবসর নীতিতে কিছু পরিবর্তন এনেছে। এই নীতিমালায় কর্মচারীদের অবসরের বয়স বাষট্টি বছর করার প্রস্তাব করা হয়েছে। এখন সরকারি কর্মচারীরা ষাট বছর বয়সে অবসর গ্রহণের পর বাষট্টি বছর বয়স পর্যন্ত তাদের চাকরি চালিয়ে যেতে পারবেন, যা তাদের জীবনে একটি উল্লেখযোগ্য পরিবর্তন হিসাবে প্রমাণিত হবে। দু হাজার পঁচিশ সালে বাজেটের মাধ্যমে সাধারণ মানুষের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘোষণা এসেছে। ক্যান্সার ও জীবনদায়ী ওষুধের দাম কমানো, মোবাইল ফোন, এলসিডি এবং এলইডি টিভির দাম কমানো, দেশীয় পোশাকের দাম কমানো সহ একাধিক সুখবর রয়েছে। তবে কিছু পণ্যের দাম বাড়ানোর ঘোষণা করা হয়েছে। মধ্যবিত্তের জন্য এই বাজেট অনেক সুবিধা নিয়ে এসেছে, যা তাদের দৈনন্দিন জীবনযাত্রায় প্রভাব ফেলবে। নির্মলা সীতারামন বাজেট ঘোষণা করেছে, ক্যান্সার ও অন্যান্য গুরুত্বপূর্ণ রোগের চিকিৎসায় ব্যবহৃত ছত্রিশটি গুরুত্বপূর্ণ ওষুধের উপর থেকে শুল্ক তুলে নেওয়া হয়েছে। এর ফলে ওই ওষুধগুলির দাম কমাতে চলেছে, যা রোগীদের জন্য বড় সুখবর হতে পারে।
আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.